হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত আপনাকে প্রযুক্তি আলাপে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গুরুত্বপূর্ণ তিনটি কম্পিউটার টিপস, যেগুলো আপনার ওয়ার্কফ্লোকে নেক্সট লেভেলে নিয়ে যাবে। So without any further ado, let's get started. Tips number 1, কম্পিউটারের কাজের গতি বাড়াতে শর্টকাট ব্যবহার করুন। আমরা অনেক সময় বিভিন্ন অ্যাপের ভেতরে থাকি, তখন আমাদের ইনস্ট্যান্টলি হচ্ছে ডেস্কটপে ব্যাক করতে হয়। এই কাজটা করার জন্য আমরা ইউজুয়ালি যেটা করি, হয় মিনিমাইজ করে দিই সফটওয়্যারটা অথবা ক্লোজ করে দিই। বাট আপনি চাইলে খুব সহজে ডেস্কটপে ফেরত যেতে পারেন। যেটা করতে হবে, Windows + D press করে। এরপর অনেক সময় আমরা ব্রাউজারে অ্যাক্সিডেন্টালি ট্যাব ক্লোজ করে ফেলি। এই কেটে ফেলা ট্যাবগুলোকে আপনি চাইলে ফেরত নিতে পারেন সিম্পলি Ctrl+Shift+T press করে। টিপস নাম্বার 2, নিশ্চয়ই আমরা সবাই চাই যে আমাদের কম্পিউটারটা দ্রুত স্টার্ট হোক। যেটা করবেন সিম্পলি হচ্ছে স্টার্ট আপ ম্যানেজ থেকে যেসব অ্যাপস স্টার্ট আপের সময় দরকার নেই, সিম্পলি সেগুলো ডিসেবল করে দিন। টিপস নাম্বার 3, আমরা সবাই চাই যে আমাদের ইউএসবিটা ভাইরাস মুক্ত হোক। এই জন্য যেটা করবেন, সিম্পলি আপনার ইউএসবিটা আপনার কম্পিউটারের সাথে কানেক্ট করুন। এবার কমান্ড প্রম্পটটা ওপেন করে সিম্পলি এই কমান্ডটি টাইপ করুন অ্যান্ড এন্টার বাটন হিট করুন। ব্যাস, আপনার ইউএসবি এখন ভাইরাস মুক্ত। সো গাইস, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ তিনটা কম্পিউটার টিপস। I hope এখান থেকে কোনো না কোনো একটা টিপস আপনার অবশ্যই কাজে আসবে। সো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কেমন লাগলো আপনার বা কোনো কোয়েরি থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এ ধরনের ভিডিও আরও পেতে প্ল্যাটফর্ম অনুযায়ী লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন অনেক বেশি। আসসালামু আলাইকুম।